নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। এটা হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। তো দুপুরের খাবারে আজকে আমার কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমার দুপুরের খাবারে হচ্ছে, এটা হচ্ছে ছোলা, কাবলি ছোলা, পেঁয়াজ দিয়ে মশলা মশলা দিয়ে বানিয়েছি, জিরা ছোলা মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে বানিয়েছি ঝোলালা। এটা হচ্ছে আমার ডাল, প্লেন ডাল, খালি রসুন আর লঙ্কা দিয়ে ছোকা লাগিয়েছি। এটা হচ্ছে আলু বেগুন ভাজা সবজি, রসুন আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে ভাজা বানিয়েছি। এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে ভাত, সিদ্ধ চালের ভাত। আর এটা হচ্ছে ঝিঙার সবজি, ঝিঙার ভাজা সবজি, এর মধ্যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা সবজি বানিয়েছি। তো এটাই আছে আজকে আমার দুপুরের খাবার। আর কার কার পছন্দ আছে এই খাবার কমেন্ট করে জানাবে।